এই যে মেয়ের বিয়ের দিনে পিতার জানাজা হলো, এখানে অনেক আব্বাজান আছেন যাদের কন্যা সন্তান আছে, যাদের মেয়ে আছে। আব্বারা মেয়েকে যে কতটা ভালোবাসে আর একটা মেয়ে তার আব্বাকে কতটা ভালোবাসে, প্রত্যেকটি আব্বা তার মেয়ের জন্য কত কিছু করতে পারে শুনলে অবাক হয়ে যাবেন। এই বাপ মা হারা এতিম মেয়ের ঘটনা, মেয়ের বিয়ের দিনে পিতার জানাজা হলো। গজলটি মন দিয়ে শুনুন। মাইকের সাউন্ড অনেক দূর পর্যন্ত যাচ্ছেন, অনেক মানুষ এখনো বাড়িতে আছেন যারা মাইকের সাউন্ডের মাধ্যমে গজলগুলো শুনছেন। তো আপনাদের উদ্দেশ্যেও বলবো এই গজলটি মন দিয়ে শুনবেন, আশা করছি খুবই ভালো লাগবে। খুব শিক্ষণীয় একটি gojol, শুনতে থাকুন। কেমন নসিব খোদা দিল বলো, এ কেমন নসিব খোদা দিল বলো, বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো, এ কেমন নসিব খোদা দিল বলো, বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো, এ কেমন নসিব খোদা দিল বলো। কোন এক গ্রামে এক দুঃখী পরিবার, প্রসবকালে বিদায় নিল বিবি তাহার, আসমান যেন ভেঙে পড়ে তাহারি মাথায়, না জানি কি লেখা আছে জীবনের খাতায়, কচি মুখ দেখে পিতা সবই ভুলে গেল, অতি আদরে ধীরে ধীরে বড় করিল, তারে বড় করিল, স্নেহ মমতা পিতা এমনই দিল, মাহারানো ব্যথা কখনো না পেল, এ কেমন নসিব খোদা দিল বলো, বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো, এ কেমন নসিব খোদা দিল বলো। আহারে, প্রসবের যন্ত্রণা সহ্য করতে না পেরে তার আম্মা জান ইন্তেকাল হয়ে গেল। অনেক জায়গায় এরকম শোনা যায়, আপনারা জানেন যে প্রসবের যন্ত্রণা সহ্য করতে না পেরে আম্মা জানের ইন্তেকাল হয়ে যায়। তো সেই আম্মা জানের ইন্তেকাল হয়ে গেল, মেয়েটা আস্তে আস্তে বড় হতে লাগলো। আব্বাকে বলে, আব্বা সকলের তো আম্মা জান আছে, আমার কি মা নেই? আমার মায়ের কাছে একটাবার নিয়ে চলো না আব্বা, আমার মায়ের চাঁদ মুখটা দেখতে আমার বড় সাধ জাগে, আমার মায়ের কপালে আমি একটু চুমা দেবো, আব্বা নিয়ে চলো না। আব্বা কেঁদে কেঁদে বলে, ওহে মা, তোমার আম্মা জান এমন জগতে চলে গেছে, আর কোনোদিন ফিরবে না মা, তবে তুমি কেঁদো না, আমি তোমাকে কষ্ট পেতে দেব না, আমি বিবাহ পর্যন্ত করব না, তোমাকে সুন্দর করে লালিত পালিত করব। মেয়েটি কেমন ছিল কবি লিখছেন, দিনকে দিন হয় এমনই রূপসী সুন্দরী, যে দেখে সে বলে জান্নাতি পরি। করে না কাজা নামাজ রোজা আব্বা তার জানের জান, যেমন গুণবতী বুদ্ধিমতী ছিল না ফ্যাশন। আব্বা তার বেটিকে বড় বাসি তো ভালো, বেটি যেন ছিল দুই নয়নের আলো, দুই নয়নের আলো। এক ধনী পরিবার বিয়ের প্রস্তাব দিল, সুখী থাকবে মোর মা পিতা খুশি হলো। এ কেমন নসিব খোদা দিল বলো।
আপনারা জানেন, গ্রামে যদি কোনো একটা ভালো সুন্দরী মেয়ে থাকে, সে যদি নামাজ কালাম পড়ে, পর্দানশীন হয় এবং পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করে, খতম করে, তাহলে ধনী পরিবার থেকে বিয়ের প্রস্তাব আসে। কেননা ভালো মেয়ে এই বর্তমান সমাজে পাওয়া খুব মুশকিল। ওই জন্য ধনী পরিবারের মানুষরা চায় যে আমার বাড়িতে একটা ভালো বৌমা আসুক। তো ধনী পরিবার থেকে বিয়ের প্রস্তাব আসলো, কিন্তু কি কি যৌতুক চেয়েছিল কবি লিখছেন,
50,000 নগদে চাই 8 ভরি সোনা, দিলে রাজরানী হবে তোমারি কন্যা। গরিব পিতা শুনে কথা রাজি হলো দেখো না, মেয়ের বিয়ের তরে বিক্রয় করে জমি জমা। আব্বা তোমায় ছেড়ে আমি যাব না চলে, কে তোমায় ভালোবাসিবে, কে আহার দেবে তুলে, কে আহার দেবে তুলে। না দেখে তোমার সোনা মাকে কেমন থাকবে বলো, তোমার কোড়ে ঘরে কে জ্বালাবে আলো। এ কেমন নসিব খোদা দিল বলো। বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো, এ কেমন নসিব খোদা দিল বলো।
আব্বা জান মেয়ের সুখের জন্য জমি জায়গাগুলো সব বিক্রি করে দিচ্ছে, কেননা সেখানে যেন আমার মেয়ে ভালো থাকে। ওদিকে মেয়েটা কেঁদে যারে যার হয়ে যাচ্ছে, আব্বা তুমি এতদিন কত কষ্ট করে টাকা না খেয়ে না পরে সেই টাকা দিয়ে তুমি জমি জমাগুলো কিনেছিলে আব্বা, আজ আমার সুখের জন্য সবকিছু বিক্রি করে দিচ্ছ আব্বা, কেন আমাকে পরের বাড়িতে পাঠিয়ে দেবে আব্বা? আমি না তোমাকে না দেখে থাকতে পারি না আব্বা, তুমি তো আমাকে না দেখে থাকতে পারো না, কেন আমাকে পরের বাড়িতে পাঠিয়ে দেবে আব্বা? কেঁদে কেঁদে তখন আব্বা বলছে, ওহে মা, এই দুনিয়ায় প্রত্যেকটি আব্বা তার মেয়েকে অনেক বেশি ভালোবাসে, মেয়েরা যা চায় আব্বারা তার থেকে বেশি বেশি জিনিসগুলো এনে দেয়, যতই কষ্ট করা টাকা হোক না কেন মেয়ের চাহিদা পূরণ করে আব্বারা, কেননা মা আমার খুশি থাকবে। আপনারা জানেন একটা মা যদি মেয়েকে বকে অত সহজে কাঁদবে না, কিন্তু একটা আব্বা মেয়েকে বকা তো দূরের কথা, একটু রেগে গিয়ে যদি মোটা চোখে তাকিয়ে যায় সাথে সাথে মেয়েটা কেঁদে ফেলবে, এতটাই সম্মান করে মেয়ের আব্বাকে। তো তখন আব্বা বলছে, ওহে মা, এই দুনিয়ায় প্রত্যেকটি মেয়ে তার আব্বার বড় আদরের, কিন্তু মা কেঁদে কেঁদে একদিন পরের হাতে তুলে দিতে হয়। মা তুমি আমার বাড়িতে আর থাকতে পারবে না, সেখানে গেলে সেখানে আব্বা পাবে, মা পাবে, স্বামী পাবে, সারা জীবন তুমি সুখে থাকবে মা। কি ঘটেছিল কবি অতি সুন্দর কথা লিখছেন।
তিলে তিলে দেখো যারে মানুষ করতে হয়, কেঁদে কেঁদে তবু তারে পরের হাতে সঁপতে হয়। দেখতে দেখতে দেখো বেটির বিয়ের দিন এসে গেল, খাওয়া দাওয়া বিয়ে সেরে বেহাইকে ডাকিল। অসহায় ধনির মিনতি করে, কিছু টাকা কম আছে দেব তোমায় পরে, দেব তোমায় পরে। চরম অপমান কন্যার পিতার করিল, ছোট লোকের জাত তোরা কি হবি ভালো, এ কেমন নসিব খোদা দিল বলো।
বিয়ে হয়ে গেল, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এক বিয়াই মশাই আর এক বিয়াই মশাইকে ডাকলেন, ডেকে বলছেন, দেখুন আমার অনেক আদরের মেয়ে, ছোটবেলায় সে তার মাকে হারিয়েছে, আমি মায়ের কষ্ট বুঝতে দেব না বলে বিবাহ পর্যন্ত করেনি। আজ আমার মেয়েকে এত সুন্দর করে লালিত পালিত করে বড় করে তুলেছি, আপনারা যা কিছু চেয়েছেন আমার মেয়ের সুখের জন্য আমি জমি জায়গা সব বিক্রি করে দিয়েছি, নেন টাকাগুলো আপনাদের হাতে তুলে দিচ্ছি, তবে খবরদার আমার কলিজার টুকরি সন্তানকে আপনারা কষ্ট দেবেন না। আমার মেয়ের চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়লে আমি আব্বা সহ্য করতে পারবো না, আমি আমার মেয়েকে অনেক বেশি ভালোবাসি, তবে কিছু টাকা কম আছে, আমি জোন দিয়ে হোক দিন মজুরি খেটে হোক আমার মেয়ের সুখের জন্য আস্তে আস্তে টাকাগুলো শোধ করে দেব। যখনই বলল টাকা কম আছে, সকলের সামনে চরমভাবে অপমান করলো, ছোট লোকের জাত বলল, বড় ছোট কথা বলল। আপনারা জানেন গরিবদের দিল অতি নরম হয়, কথাটা সহ্য করতে পারলো না, সাথে সাথে হার্টফেল করে পড়ে গেল। কি ঘটনা ঘটেছিল কবি ছন্দের মাধ্যমে লিখছেন।
পিতার অপমানে সইতে পারে না কন্যা, আর বাপের গলা ধরে শুধু করিছে কান্না।
আর কি বলছে,
যেন গরিব হয়ে জন্ম নেওয়া এ সমাজে পাপ, আর হার্ট ফেল করে অপমানে দুঃখিনীর বাপ। বেটির বিয়ের দিনে হলো পিতার জানাজা, নতুন বউকে ভাবলো তারা মস্ত এক বোঝা, ভাবলো মস্ত এক বোঝা। বুক ভরা ব্যথায় শ্বশুর বাড়ি গেল, শাশুড়ি শ্বশুর স্বামী খোঁটা তার দিল। এ কেমন নসিব খোদা দিল বলো।
আরে আব্বা জানের যখন ইন্তেকাল হয়ে গেছে, মেয়েটা আব্বাকে জড়িয়ে ধরে কেঁদে জারে জার হয়ে যাচ্ছে। আব্বা, আগে মা ছিল না তবুও ভালো, আব্বা তোমার চাঁদ মুখটা আমি দেখতাম, তোমাকে আব্বা জান বলে ডাকতাম, আমার কলিজা ঠান্ডা হয়ে যেত। আব্বা আজ তুমিও আমাকে ছেড়ে চলে গেলে, আমি যে এতিম হয়ে গেলাম। আব্বা একটা বার আমার ডাকে সাড়া দাও। কিন্তু আল্লাহর হুকুম আসলেই যেতে হবে, যে যেখানেই থাকুক না কেন। তো মেয়েটাকে নিয়ে চলে গেল। গরিব বলে বাড়ির কাজগুলো সব তার দ্বারাই করিয়ে নেয়। সে তার আব্বাজান মানে টাকাগুলো সম্পূর্ণ দিতে পারেনি বলে খেতে শুতে উঠতে বসতে তার সাথে অসৎ ব্যবহার করে। শুধু তাই নয়, তার স্বামীটি কেমন ছিল কবি ছন্দের মাধ্যমে লিখলেন,
খেতে শুতে উঠতে বসতে দিত তার খোঁটা, মদ মাতাল ছিল ধনির সে বেটা। ছেলেটির ছিল আবার চোখের নেশা, বিবি পাইনি কোনদিন স্বামীর ভালোবাসা। রাত গভীরে মদ খেয়ে করিত অত্যাচার, জ্বালা যন্ত্রণা সয়ে তবু করিছে সংসার, দেখো করিছে সংসার। দেখতে দেখতে একটি বছর কেটে গেল, মা বাবা মেয়ে গর্ভবতী হলো। এ কেমন নসিব খোদা দিল বলো, বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো। এ কেমন নসিব খোদা দিল বলো।
খুব কষ্টের মধ্যে মেয়েটার দিন কাটছে, কিন্তু কি করবে, কোথায় যাবে, তার আহা বলা তো কেউ নেই। বর্তমান সমাজে স্বামী স্ত্রীর সংসার করতে গেলে একটু ঠুকু লাগে, দুই হাঁড়ি এক জায়গায় থাকলে ঠুকু লাগবে। তো মা বোনেরা, কিছু কিছু মা বোনেরা আছে কি করে, একটু বাপের বাড়ি চলে যায়, দু একদিন বাপ ভাইদের সাথে বোনেদের সাথে থেকে মায়ের সাথে থেকে মনটা ফ্রি করে আবার চলে আসে স্বামীর কাছে। কিন্তু সেই যে মেয়েটা, আহারে, সে যে চির এতিম, কাকে গিয়ে মনের কষ্টের কথা বলবে? সে ভাবছে এইভাবে কষ্ট পেতে পেতে আমি হয়তো মরেই যাব, তার থেকে বরং আমার যদি একটা সন্তান হয়, অন্তত মনের কষ্টের কথা তো আমি তার সাথে বলতে পারবো। যখন গর্ভে সন্তান ধারণ করলো, তারা জানতে পারলো, তারা বলছে ওই সন্তান নষ্ট করে দিতে হবে, কেননা আমার পরিবারে আমার ছেলের বিবাহ দেব ভালো সম্ভ্রান্ত পরিবারে, তার গর্ভে আমাদের পরিবারের সন্তান আসবে, তোরা ছোট লোকের জাত, তোরা নিচু জাত, এরকম ভাবে বিভিন্ন কথা বলতে লাগলো। তখন মেয়েটা হাউমাউ করে কাঁদছে, বলছে আল্লাহ আমি আর সহ্য করতে পারছি না, ছোটবেলায় আমার আম্মা জানকে হারালাম, বিয়ের দিনে আমার আব্বা জানকে হারালাম, আজ আমি যাকে নিয়ে স্বপ্ন দেখছি তাকেও এরা মেরে ফেলতে চাইছে। বলছে আমি আর তোমাদের কাছে থাকবো না, অনেক দূর চলে যাব, বাড়ি বাড়ি ভিক্ষা করে খাবো, আমার সন্তানকে লেখাপড়া শেখাবো। যখন তাদের কথার অমান্য হলো, আহারে কি করুণ ঘটনা তার সাথে ঘটিয়েছিল। শেষ ছন্দ কবি লিখছেন, শুনুন।
নারী চাই স্বামীর সুখ আর ভালোবাসা, গর্ভবতী হয়েও কিন্তু নিরাশা। গর্ভজাত সন্তানকে নষ্ট করিতে বারে বারে বলে তার বাপ বেটাতে, অনেক দূরে যাব চলে আসবো না ফিরে, তবু জোর করে গলায় ফাঁস দিল তারে, গলায় ফাঁস দিল তারে। প্রাণ পাখি তাহার ওই উড়ে গেল। এমএ হান্নান বলে লিখতে বুক ফেটে গেল, এ কেমন নসিব খোদা দিল বলো। বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো, এ কেমন নসিব খোদা দিল বলো।
আহারে, এমনি করে কত মেয়েদের জীবন চলে যাচ্ছে। অনেক জায়গায় দেখা যায় যে শাশুড়ি বৌমাকে হত্যা করে মেরে দিয়েছে। কেন আমরা এমন করি? পরের মেয়ে বলে তাদেরকে আসুন না আমরা একটু আপন করে নেই। নিজের মেয়ে কাজ করলে তার কষ্ট হয়, আর পরের মেয়ে বলে তার কি কষ্ট হয় না? অবশ্যই হয়। আসুন তাদেরকে আমরা মেয়ে মনে করে নেই, তবেই তো তারা মা মনে করবে, আব্বা মনে করবে। আর আমরা যদি এমন ভাবি প্রথম থেকেই আমি সংসার করছি, আমি মাতব্বারি করছি, সারা জীবন আমার মাতব্বারিতেই চলবে, তাহলে তো সেই সংসারে অশান্তি হবেই। আসুন তাদেরকে মেয়ে মনে করে নেই। কেননা একটা কথা ভাবুন, আপনার একটা কথাতে, আপনার ছেলের একটা কথাতে সে তার আদরের আব্বা, আদরের মা, আদরের ভাই বোন সবাইকে ফেলে আপনার সংসারে চলে আসলো। বাড়ির সব কাজগুলো সব সেই মেয়েটাই করে। আব্বাকে খুশি রাখে, মাকে খুশি রাখে, ভাই থাকলে তার খুশি রাখে, বোনকে খুশি রাখে। এমনকি আমরা ছেলেরা যখন কাজ করে বাড়িতে আসেই রাতে আমাদের মনের চাহিদাটাও সেই মেয়েটাই মেটায়। তাহলে কেন আমরা তাদের সাথে অসৎ ব্যবহার করব? ওই জন্যই তো বলেছেন, হে স্বামীরা খবরদার, স্ত্রীর সাথে অসৎ ব্যবহার করো না। আপনারা জ্ঞানী মানুষ, বুঝতে পারছেন যে আমি কি বোঝাতে চেয়েছি।